আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি চাঁদপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনে আমাদের আহত ভাই জাহিদুল ইসলাম পাটোয়ারী। তো জাহিদুল ইসলাম পাটোয়ারীর বাসায় আমরা চলে এসেছি। Bangladesh_Jamaat_e_Islami চাঁদপুর জেলা এবং হাইমচর উপজেলার বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ চলে এসেছে তাকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাইমচর উপজেলার বিভিন্ন স্তরের ছাত্র শিবিরের এবং জামাত ইসলামের দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এর নতুন শিবির ইনশাআল্লাহ। আমরা বাসায় যাই, তার কি অবস্থা দেখি।
জাহাঙ্গীর ভাই আসেন।
সে অবস্থা।
কি অবস্থা? সেলাইটা শুকাইছে নি? সেলাইটা শুকাইছে নি? হ্যাঁ, আর অন্যান্য আঘাতগুলি দেখছেন কত মানুষ এসে তোমার দেখছে। উনি হইল, হ্যাঁ, কোথায় ব্যথা আছে? এখানে, এখানে না, কোন জায়গায়? জায়গায় গলায়। তো কি ডাক্তার কি করলে? এখানে ব্যথা কি জন্য?
ডাক্তার তো ওষুধ দিছে, এখন বলছে রেস্টে থাকার জন্য আর কিছু খাওয়ার জন্য, কিন্তু আমার তো কিছু খাইতে ভালো লাগে না।
খাইতে হবে তো, যেটা তোমার সম্ভব, শক্ত নরম তরল, মানে যেটা তোমার দ্বারা সুযোগ ওইটাই গ্রহণ করতে হবে। হ্যাঁ, তো এমনি তো তোমাদের জন্য বর্তমান হ্যাঁ সরকার একটা মানে সুযোগ দিয়েছে যে তোমরা হাসপাতালে চিকিৎসা নিবা, তোমাদের ঔষধ, চিকিৎসা, ডাক্তার যাবতীয় খরচ সরকারিভাবে হবে, এবং তোমরা কিনা কয় এই হাসপাতালে তোমাদের জন্য আলাদা ইউনিট, আলাদা চিকিৎসা সেল, ওয়ান স্টপ সার্ভিস সেগুলি রেডি করছে।
না খেলে তার দুর্বল হয়ে যাবে। চিকিৎসা আলাদা ব্যবস্থা করে
কথা বুঝে আসছেন?
আবার এটাও বলছে ভাউচার যদি হয়ে থাকে ওটা ফেরত দেওয়ার জন্য বলছে।
হ্যাঁ, এবং যদি পিছনের কোনো খরচপাতি দেয়া থাকে সেটাও বলছে হ্যাঁ দিয়ে দিবে।
কোনো
পিছনের গুলি তো আর বলে নাই, ঘোষণা দিচ্ছে তো কালকে। হ্যাঁ, অর্থাৎ তুমি এগুলি গুছিয়ে রাখো, কোথায় কি কিনছে টিনছে ওষুধপত্র সেগুলি।
এই যে সামনে আগান আপনি, এই যে জাহিদের বাবা আছে এখানে।
হ্যাঁ জি জি, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ, কত হয়েছে?
কোলাকুলি করে আইলাম।
আপনাদের কাজ পাশে দাঁড়ান।
ওরা তো ব্রেনে সব ক্যাচ করে নেয়, বাবারে বলে দেন।
হ্যাঁ, তো আজকে গেছিল, কালকে নিয়ে গেছে ঢাকায়।
জি, কালকে গেছিলাম।
কোথায় গেছে ঢাকা?
কালকে গেছি না ইয়েতে, এই পপুলারে।
নিউরো সায়েন্স পপুলারে। তো কেন প্রায় সরকারি হাসপাতালে এগুলি ব্যবস্থা নাই?
পপুলার ডায়াগনোসিস হাসপাতাল।
এখান থেকে পপুলারে গেছিলাম কালকে।
হ্যাঁ,
এই ওনারা তিনজন ডাক্তার দেখছে, দেখে বলছে যে এই মোটামুটি মাথার অবস্থা ভালো, বাড়িতে নিয়ে যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাড়িতে এই সেবাগুলি দেওয়ার জন্য কিছু ওষুধ লিখে দিছে, আগের গুলি চলবে, আর নতুন দুইটা ট্যাবলেট দিয়ে দিছে।
গলা দিয়ে খানা খাইতে একটু কষ্ট হয়, এটার ব্যাপারে কি করলে ঠিক হবে?
বলছে যে আস্তে ধীরে ঠিক হয়ে যাবে।
ওই আঘাতের কারণে গলায় মনে হয় একটু প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ
শরীরটা অনেক দুর্বল।
তুমি জোর করে খেতে হবে, নাহলে কিন্তু সে আরো দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ, একটু খাওয়াটা একটু ঠিক রাখতে হবে,
খাওয়াটা চেষ্টা করতে হবে, খাওয়ার না খেলে কিন্তু শরীর বেশি দুর্বল হয়ে যাবে। খাওয়ার চেষ্টা করতে হবে,
জন্য বলছি আমি আর কি।
খাইতে পারতেছে না, খাওয়াইতে পারতেছে না,
যেটাই খেতে পারো, যাই খেতে পারো সেটা খেতে হবে। না খেয়ে থাকলে আরো শরীর
দুর্বল হয়ে যাবে।
খুব কম, খানা পিনা খুব কম, একটু কেক খায়।
দুর্বল হয়ে যাবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, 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 খুশি হয়েছে তোমরা রক্ত দেওয়াতে।
ওরা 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 আমাদের বোনের গায়ে হাত তুলছে, ওরা মানুষ না, ওরা জানোয়ার।
তোমরা, ওরা জানোয়ার, ওরা মানুষ না, ওরা আর এই বাংলাদেশে ওদের স্থান হবে না
হ্যাঁ, হবে না।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ সন্ত্রাসীদের জায়গা, লুটপাটকারী যারা দেশের টাকা, সমস্ত টাকা লুটপাট করে বিদেশে পাঠাইছে, এরা আর এদের স্থান বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ, বাংলার মাটিতে হবে না।
ইনশাআল্লাহ।
অতএব তুমি সুস্থ হও, আমরা দোয়া করি, আমরা তোমার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তুমি আমাদের জন্য দোয়া করবা, এটা হইলো কথা।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
জি, আজকে আমাদের সাথে আসার কথা ছিল আমাদের জেলা আমির মাওলানা আব্দুর রহিম পাটারি, উনি হঠাৎ অসুস্থ হয়ে গেছে। আমি সহ তিনজন আমরা একত্রে চাঁদপুর থেকে রওনা হয়েছিলাম, উনি অসুস্থ হয়েছে, যার কারণে আমি আসলাম। তোমার ওনাকে দেখা, তোমাকে আগেও দেখছি, আমি হাসপাতালে গেলাম তো, কিন্তু উনি দেখতে পারেনি, বলছিল আজকে আসবে, কিন্তু উনি অসুস্থ বেশি, যার কারণে আসতে পারেনি।
কোন স্পটে আঘাতটা পাইল? মারামারিটা কোন জায়গায় হয়েছিল?
এটা হইলো ওই যে বাস
বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে আমি আব্দুল ভাই, আবুল ভাই যেখানে মাইক খেলো,
স্ট্যান্ডে
মসজিদের সামনে,
লাবুল ভাইও।
চাঁদপুর মসজিদের সামনে।
হ্যাঁ একদম গ্যাসের ইয়েটা।
গ্যাস পাম্পের এখানে, গ্যাস পাম্পের এখানে,
হ্যাঁ, মসজিদে মারছে, ভিডিও আছে।
ময়দান মেনে এখানে আছে না গফুরের ছেলে একটা,
হ্যাঁ ভিডিও আছে।
হ্যাঁ,
তো তুমি এগুলিকে মার্চে এই ভিডিওটা কি আমাকে দিতে পারবা?
ওটা দেখছিলেন তো? আমার নাতি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমাকে ফরওয়ার্ড করেন, আমাকে ফরওয়ার্ড করেন।
তুমি জাহিদে পড়ো কিসে?
আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি।
ইন্টার সেকেন্ড ইয়ার, সরকারি কলেজে।
হ্যাঁ, সরকারি কলেজ
জি,
হ্যাঁ হ্যাঁ, তোমার তো সময় এখন কাটে না, সময় কাটবে কেমন? ধরো এটা
বৈশা বৈশা একটু যখন ভালো লাগে, ভালো লাগে
পড়ার যদি সুযোগে পড়বা কেমন? আর পত্রিকাটাও রাখো।
দোনোটাই দিয়ে দেন। হ্যাঁ, এগুলি তুমি বসে বসে অবসরে পড়বা, হ্যাঁ তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, পড়াই ভাই।
তা এই বইটা দিয়ে গেলাম, বইটা পড়বা। আর জেলা আমিরের পক্ষ থেকে সামান্য একটু দোয়া তোমাকে, তুমি ওষুধপত্র, হ্যাঁ, আর ধরো তুমি,
বাবার কাছে দিলে ভালো, বাবার।
হ্যাঁ, তুমি নাও। হ্যাঁ নাও।
তুমি তুমি ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ওষুধপত্র খাওয়ার জন্য। আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দোয়া করি। একটু মোনাজাত করে দিই, একটু মোনাজাত করে দিই আমরা।
আরেকজন ভাই দিছে।
আরেকজন ভাই, একজন প্রবাসী ভাই।
জি
সবার সবার কাছে আমি দোয়া চাই।
জি জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন কি আবার যাইতে বলছে নাকি?
বলছে যে 12-14 দিন পরে আরেকবার নিয়ে দেখাই।
12 দিন। ঠিক আছে, ডাক্তার যা কয়। এখন আমার বক্তব্য হইলো, যদি হাসপাতালে থেকে তার চিকিৎসা নেওয়া দরকার, চাঁদপুর নয়, ঢাকা, মিরপুর, যেখানে সব গভর্নমেন্ট হাসপাতাল যাওয়া লাগে সেখানে নেওয়ার তার চিকিৎসার সুযোগ আছে, শুধু গেলেই হবে। আর কোনো সমস্যা হইলে আমরা আমাদেরকে ফোন দিলেই আমরা হবে ইনশাআল্লাহ। আমরা একটু দোয়া করি, হ্যাঁ, ফুল চিকিৎসা ফ্রি হবে।
এখন চিকিৎসা ফ্রি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আফিজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাতি ওয়া তাওয়াফানা মুসলিমা। হে আল্লাহ পরওয়ারদিগার, আমরা তোমার প্রিয় বান্দা, তোমার এই দেশকে শত্রুমুক্ত করার জন্য, জালিম মুক্ত করার জন্য, পেশিবাদ মুক্ত করার জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য আল্লাহ রাজপথে গিয়ে সংগ্রাম করেছে, সেখানে আহত হয়েছে, মারাত্মক আহত হয়ে আজকে শয্যাশায়ী। দয়া মেহরবানি করে আল্লাহ তাকে আপনি সুস্থ দান করুন, তাকে নেক হায়াত দান করুন। আল্লাহ তার এই রক্তের বদৌলতে বাংলাদেশকে আপনি একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করুন, বাংলাদেশকে একটি কোরআনী রাষ্ট্রে পরিণত করে দিন। রব্বুল আলামিন আপনার দরবারে ফরিয়াদ করছি, দয়া মেহরবানি করে এই আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছে অকাতরে, 5 শতাধিক, প্রায় 1000 ছাত্র, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, বিভিন্ন পেশাজীবী মানুষ জীবন দিয়েছে। আল্লাহ দয়া মেহরবানি করে তাদের প্রত্যেককে আপনি শহীদ হিসাবে কবুল করুন, জান্নাতের আলা মাকাম দান করুন। আল্লাহ তাদের এই বদৌলতে, তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দিন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহ জালিমের বিরুদ্ধে আমাদের শক্তি সাহস বৃদ্ধি করে দিন, জালিমকে আপনি পরাভূত করে দিন, জালিমকে নাস্তা নাবুদ করে দিন, তাদেরকে হালাক করে দিন। বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হিসেবে গ্রহণ করুন। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম। শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে।